কেউ যদি স্বইচ্ছায় আল্লাহর কাছে দোয়া না করে যে আল্লাহ তুমি আমাকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম দেখাও, তুমি আমাকে সঠিক পথ দেখাও যে পথ তুমি রাজি খুশি, না হলে আসলে এটা পাওয়ার কোনো উপায় নাই।
ওই যে আমাদের যে সালাতটা আমরা বলে থাকি যে রবের সাথে সদা সর্বদা সালাতে সংযোগ, অর্থাৎ আহ সংযোগ থাকা, তার নিকটে থাকা, তার আদেশ এবং নিষেধ পালন করাই হলো নিকটে থাকা। কারণ আল্লাহ তো বলছেন আহ যে সূরা মুহাম্মদ চব্বিশ নম্বর আয়াতটা বলা হয়েছে যে তোমরা কি আহ কোরআনটা নিয়ে চিন্তা ভাবনা করো না, নাকি তোমাদের অন্তর তালাবদ্ধ?
অন্তরে তালাবদ্ধ আছে, হ্যাঁ।
তো আমাদের অন্তর যেন তালাবদ্ধ না হয়, যেন আমরা
لا إله إلا الله، لا إله إلا الله.
একটা জিনিস দেখেন, আল্লাহ পাক সূরা বাকারা বিয়াল্লিশ নম্বর আয়াত আল্লাহ পাক বললেন ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিলি ওয়া তাকতুমুল হাক্কা ও আনতুম তালামুন, যে তোমরা সত্যকে মিথ্যার সাথে সংমিশ্রণ করিও না এবং জানিয়ে শুনিয়ে সত্যকে গোপন করিও না। তো কিন্তু যারা সত্যকে গোপন করে, সূরা সোয়াদের দুই নম্বর আয়াতে আছে বালাল্লাজিনা কাফারু ফি আজ্জাতি ওয়া শিখাক, অর্থাৎ আহ যারা সত্যকে প্রত্যাখ্যান করে তারা কাফের এবং তারা অতি সন্দেহপ্রবণ, কারণ তারা যে কি থুয়ে কি বলবে, কি রেখে কি বলবে, কোনটা সঠিক কোনটা ভুল, তারা নিজেরাই মানে প্রবণ সন্দেহের মধ্যে নিমজ্জিত হয়ে আছে। আর মানুষগুলো কি করে মুক্তি পাবে? এই জন্য আমাদের উচিত যে জাহাঙ্গীর ভাই, আমি যতটুকু বুঝি, আপনারা তো অনেক জ্ঞানী মানুষ, তো আমি যতটুকু বুঝি ভাই যে আমাদের একমাত্র কোরআনকে আঁকড়ে ধরার জন্য আল্লাহ বলছেন, কোরআনেও বলছেন যে কে আসো আমার কোরআনটাকে অতি সহজ করে নাজিল করছে, অতি সহজ ভাষায় বলছি, উপদেশ গ্রহণ করার মতো কে আসো, এত সুন্দর কথা আল্লাহ পাক আমাদের বারবার বললেন, কিন্তু আমরা এই কোরআনটাকে ছেড়ে দিয়ে আমরা সন্দেহের পথকে আহ মানে তালাশ করতেছি।
বিশেষ করে শুধু আপনি না জাহাঙ্গীর ভাই, quran er pothe যারা এসেছেন, এই যে আপু দীর্ঘক্ষণ ওনার কথা মনোযোগ দিয়ে শুনলাম, আসলে যারা quran er pothe যাত্রী বা quran er pothe এসেছেন, ঠিক হাসনানা আপু যেরকমটা আহ যেই প্রশ্নগুলো ওনার মনে জেগেছিল, ঠিক একইভাবে প্রত্যেকটা কোরআন আহ কোরআনের পথের যারা পথিক তারা কিন্তু সবাই নিজ উদ্যোগে। কিন্তু আপনি দেখেন জাহাঙ্গীর ভাই, আমাদের সমাজের সামাজিক ব্যবস্থাটা এতটাই ঘোলাটে যে এর মধ্যে একমাত্র আল্লাহর রহমত ছাড়া একমাত্র আল্লাহর রহমত ছাড়া কেউ যদি স্বইচ্ছায় আল্লাহর কাছে দোয়া না করে যে আল্লাহ তুমি আমাকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম দেখাও, তুমি আমাকে সঠিক পথ দেখাও, যে পথ তুমি রাজি খুশি, না হলে আল- আসলে এটা পাওয়ার কোনো উপায় নাই।
ঠিক ঠিক।
আপনারা দেখবেন আমরা কিভাবে করবেন, সকাল থেকে রাত পর্যন্ত ঘুম ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত বা ঘুম থেকে ওঠা থেকে শুরু করে টোটাল জিনিসটাই একটা আহ গোষ্ঠীর হাতে আহ, নিয়ন্ত্রিত হয়ে গেছে। তো এই অবস্থা থেকে কোরআনে আসাটা আসলে এটা অবশ্যই আল্লাহ পাকের একটা আহ রহমত, যেটা বলে শেষ করা যাবে না। আপু যেমনটা বলছিলেন, আমার বেলাও ঠিক সেরকমই তো- ও, হয়েছিল যে আমিও আল্লাহকে বলতাম যে আল্লাহ যাই করছি তোমার যেটা তোমার যেটা পথ, তুমি যেটাতে খুশি, তুমি যেটাতে রাজি, তুমি আমাকে সেই পথটাই দেখাও। এভাবে আপু যেভাবে বললেন যে সারাদিন শুধু একটা কথাই জপছিলেন যে আল্লাহ আমাকে তুমি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম দেখাও, ঠিক সেইভাবে আমার বেলাও একই হয়েছিল যে আল্লাহ তুমি আমাকে সেই পথটা দেখাও যেটা তোমার আর তোমার পথ, যেটা তুমি খুশি, যেটা তুমি রাজি, সেই পথটাই আমাকে দেখাও। এইভাবে করেই আল্লাহ আসলে আমাদেরকে কোরআনের দিকে নিয়ে এসেছেন। আরেকটা ব্যাপার যেটা জামিল ভাই বলেন যে আল্লাহর পথে, ব- জামিল ভাই যেটা বলছেন যে আমি একটুখানি চেষ্টা করেছি, আল্লাহ যেন আমাকে মানে একেবারে আরো বেশি করে নিয়ে এসেছে তার পথে। তো এই যে চেষ্টা, এই যে চাওয়া, এই জিনিসটা থাকতে হবে। আমাকে চাইতে হবে যে আমার আল্লাহর যেটা দিন, আল্লাহর যেটা আহ ব্যবস্থা, আল্লাহর নিয়ম, আল্লাহর বিধি নিষেধ, এগুলাই আমি চাই, এগুলোই মানতে চাই। এই জিনিসটা যখন আমি মন থেকে চাইবো, তখনই দেখবেন আল্লাহ আমাদেরকে এভাবে কোরআনের দিকেই নিয়ে আসবেন ইনশাআল্লাহ। তো আমার খুবই ভালো লাগছে আজকে একজন আপুকে পেয়ে যিনি কোরআনের দিকে এসেছেন। যাক, আমি আপুকে আমাদের কোরআন প্ল্যাটফর্মে স্বাগত জানাই।
আমি এতটুকু আহ, মানে সর্বমোট যে আহ, কথা বলবো জাহাঙ্গীর ভাই, যে সূরা মুমিনের মধ্যে মুমিনের মধ্যে বলছেন কাল মুমিনুন, নিশ্চয়ই মুমিনরাই হলো সফল কাম।
জি জি
মানে মুমিন কারা, মুমিন মানে কি করলে হয়? হ্যাঁ, এখন এই যে মুমিন আমাদের হতে হবে, মুমিন কিন্তু আহ মানে আল্লাহ বলছেন যে মুমিনরাই সফল কাম, সফল কামী, মুক্তিগামী মানুষ। এখন আহ সূরা আলা চোদ্দ এবং পনেরো নম্বর আয়াত আল্লাহ পাক বললেন কাত আফলাহমান তাজাকলা ওয়াজাকা রাশমি রাব্বে ফাসাল্লা, নিশ্চয়ই যারা পুত পবিত্র হইল তারাই কল্যাণ লাভ করলো, অতএব তারা রবের সংযোগে আসলেন।
জি
ওই যে আমাদের যে সালাতটা আমরা বলে থাকি যে রবের সাথে সদা সর্বদা সালাতে সংযোগ, অর্থাৎ আহ সংযোগ থাকা, তার নিকটে থাকা, তার আদেশ এবং নিষেধ পালন করাই হলো নিকটে থাকা। এখন আহ সূরা মারিয়াজ তেইশ নম্বর আয়াতের মধ্যে বললেন ওয়াল্লাযিনা হুম আলা সালাতিহি দাইমুন, হ্যাঁ, তাহারাই মুসল্লি যাহারা সদা সর্বদা দাইমি সালাতের উপর প্রতিষ্ঠিত, তাদেরকে মুসল্লি বলছেন। এখন ওই যে যখন আমি আহ সংযোগ সদা সর্বদা আল্লাহতে রবেতে সংযোগ থাকবো, স্থাপন রাখতে পারবো, ততক্ষণ পর্যন্ত আমি মুমিন। আর মুমিনরাই হলেন মুক্তিগামী মানুষ। এই জন্য মুমিন আহ এমন একটা সত্তা যে আল্লাহ নিজেও বলছেন ওই যে সূরা হাশরের তেইশ নম্বর আয়াতে না কয় নম্বর আয়াতে যেন, যে আমি নিজেই আল্লাহ মুমিন। আহ জাহাঙ্গীর ভাই না ভুল বললে আমাকে এটা মানে শুধরাই দিয়েন।
বলেন বলেন বলেন।
তো বলছে, হ্যাঁ, তো উনি আল্লাহ পাক বলছেন আমি নিজেই মুমিন। তা তাহলে মুমিনকে আল্লাহ কত ভালোবাসেন, মুমিনকে আল্লাহ কত আপন ভাবেন, যে নিজে উনি বলছেন যে আমি মুমিন। এই যে যে বিষয়াদিগুলো যদি আমরা পক্ষান্তরে আহ এই কোরআনের আদেশ এবং নিষেধগুলো আমরা আঁকড়ে ধরি, আমরা পথভ্রষ্ট হব না, আমরা সিরাতুল সিরাতুল মুস্তাকিমের পথ অবশ্যই পাবো, অবশ্যই থাকবো, অবশ্যই আমরা আল্লাহর কৃপা দয়া করুণা আহ আমরা অবশ্যই পাবো। সূরা মাইদা নয় নম্বর আয়াতের মধ্যেও আছে যে আল্লাহর কৃপা দয়া আমাদেরকে পেতে হবে, তা না হলে আমরা কখনো ক্ষমা পাবো না। এখন আমাদের জাহাঙ্গীর ভাই, আমি যেটা বলতে চাই যে সর্বমোট কথা হলো আহ সূরা বনি ইসরাইল আহ ছত্রিশ নম্বর আয়াত আল্লাহ পাক বললেন ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলমুন, যে তোমার যে বিষয়ে জ্ঞান নাই, বুঝো না, জানো না, অজ্ঞ, ওই বিষয়ে অনুমান দ্বারা অনুসরণ করবা না, ওই বিষয়টার মধ্যে তুমি লেগে থাকবে না, কারণ ওইটা তোমার জানা নাই, জানা নাই। এখন জানতে হবে কোথা থেকে? কোরআন থেকে। আমি বুঝি না, আমার এক ভাই আছে তাকে জিজ্ঞাসা করব, আমি কোরআন পড়বো, আমি বুঝে বুঝে পড়বো, বারবার আমি এটা চেষ্টা করব যে তাহলে আহ, আমি এটা বুঝবো কি করে। এই জন্য সূরা ফুরকান উনষাট নম্বর আয়াত আল্লাহ পাক বললেন যে আর রহমান ফাসাল ভি খাবিরা, অর্থাৎ রহমান সম্বন্ধে যিনি জ্ঞাত বুঝে তাকে জিজ্ঞেস করো, সে তোমাকে জানিয়ে দিবে। এখন রহমান সম্বন্ধে জানাই হলো কোরআন সম্বন্ধে জানা। আমি ভুল বলছি জাহাঙ্গীর ভাই?
বলেন বলেন, বলতে থাকেন।
আচ্ছা আচ্ছা। তো এখন আমরা যদি quran er pothe যাই, কোরআনের কে অনুসরণ করি, কোরআনকে বুঝে বুঝে, কারণ আল্লাহ তো বলছেন আহ যে সূরা মুহাম্মদ চব্বিশ নম্বর আয়াতটা বলা হয়েছে যে তোমরা কি আহ কোরআনটা নিয়ে চিন্তা ভাবনা করো না, নাকি তোমাদের অন্তর তালাবদ্ধ?
অন্তরে তালাবদ্ধ আছে, হ্যাঁ।
তো আমাদের অন্তর যেন তালাবদ্ধ না হয়।